দুটো লাগবে। তিনজনকে তিনটে বাঁশ দিয়ে দাও, আরামসে পেয়ে যাবে। তিনজনকে তিনটে খুঁটো দিয়ে দাও, দাঁড়িয়ে যাবে আর দেখে দেখে যাবে।
খুঁজে চলে আসবে। এই, তোমরা স্রোতের কন্ডিশনটা কি আছে দেখে নাও না একবার।
তারা আসছে, কিছুক্ষণের মধ্যে এসে যাবে। এসডিও স্যারকে জানানো আছে।
এইখানটাতেই আমরা একটু আগে এসেছিলাম, এখানটাতে খেলাধুলা করার লেগে আর কি। এখানটাতে একটু বালিটাতেই খেলা করছিলাম। দিয়ে আমরা এসে পা ফা ধুচ্ছিলাম, দিয়ে পাটা ধুতে ধুতে দিয়ে আবার দেখছি জল বেশি না, একটু এখানটাতেই মানে হাঁটাচলা করছিলাম। হাঁটাচলা করতে করতে একটা ছোট 10 বছরের ছেলে ছিল আর কি, সেও দেখছি, আমি বলছি নামি না, নামি না, তবুও সে নেমেছে। আমি বলছি এখানটাতেই থাক, দেখছি ও এগিয়ে গেছে। আমি বললাম এদিকে আয়, দিয়ে ও কিন্তু আসে নাই। দেখছি আর একটু এগিয়ে গেছে, আমি বলছি কি ব্যাপার আসে নাই বলার পর ও যে স্রোতে টানছে না কি হচ্ছে, আমি এগিয়ে গিয়ে দেখছি যে হ্যাঁ, দিয়ে এগিয়ে ও হাতটা ধরে আমি চাইছি এধার দিকে আসবো, কিন্তু আর হচ্ছে নি, স্রোতে আমাকে টেনে নিয়েছে। এরপরে দেখছি আমি কিন্তু সে সময়টাতে কিন্তু আমিও দেখছি ডুবে যাচ্ছে,
কটা নাগাদ হয়েছে ঘটনাটা মোটামুটি আনুমানিক কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
হাতটা ছাড়া গেছে। হ্যাঁ, এই তো একটু
2 ঘন্টা প্রায় হয়ে যাবে, প্রায় 2 ঘন্টা।
হ্যাঁ প্রায় ওরকম।
কোত্থেকে এসেছিলেন?
শান্তাশ্রম।
এই নদীর পাড়ে কি জন্য এসেছিলেন?
আমরা এমনি বেড়ানোর লেগে এসেছিলাম, এখানটাতেই থাকবো বললাম, এখানটাতে খেলা করব।
কজন ছিল তোমরা?
আমরা 4-5 জন ছিলাম, তারপরে আরো বাকি দু একজন ছিল, তারা কিন্তু নদীতে নামে নাই, আমরা তিনজনই নদীতে নেমেছি। পরে নেমেছি আমি, একজন যে হসপিটাল গেছে সে, আর একজন যে ডুবে গেছে সে।
কে কে নদীতে নেমেছে? নামগুলো একটু বলো। কাকার ছেলে ওর নামগুলো বলো, যে যে নামগুলো যারা,
হ্যাঁ, আমরা তিন ভাই, তিন ভাই। আমার নাম হচ্ছে এমডি আব্বাস, আর আমার বড় জ্যাঠা ছেলের নামটা হচ্ছে সাবির আলী, এই রহমত আলী, আর যে তলিয়ে গেছে তার নাম হচ্ছে শেখ সলমান।
আর যে তলিয়ে গেছে তার বয়স কত হবে?
ওর বয়স হবে 10 বছর।
খবর পাওয়ার সাথে সাথেই আমাদের পুলিশের টিম এবং আগেই পৌঁছে যায় এবং আমাদের সিভিল ডিফেন্সের টিমও পৌঁছায় ওখানে। প্রায় 1-1.5 ঘন্টার প্রচেষ্টাতে আমরা দেহটা উদ্ধার করতে পেরেছি। এটা একটা খুবই মানে দুর্ভাগ্যজনক ঘটনা, যেটা আমি লোকালে শুনতে পেলাম যে ওরা স্থানীয় ওর মামার সাথে আর কি স্নান করতে এসেছিলো তিনজন বাচ্চা, তো দুজন করে উদ্ধার করতে পেরেছে এবং একটা বাচ্চা ছেলে যার বয়স আনুমানিক প্রায় 9-10 বছরের, কোনো রকমের বাচ্চাটিকে ওরা করতে পারেনি এবং এই দুর্ঘটনাটি ঘটে। তো এর জন্য আমরা বিভিন্ন স্কুলে আমরা অ্যাওয়ারনেস একটা চালাবো, যাতে বাচ্চাদেরকে সতর্ক করব। বিশেষ করে যে স্কুলে স্কুলে আমরা টিচারদেরকে একটা মেসেজও পাঠাবো, যাতে এই বিশেষ করে বর্ষার সময় যাতে কোনো বাচ্চারা এখন বিশেষ করে নদীর ধারে না যায়। কখন কি দুর্ঘটনা ঘটে যাবে এটা তো আমাদের হাতে নেই। তো যাক, এখন বডিটা আমরা পেয়েছি, এবার আমাদের নেক্সট যা কাজ ওরা করা হচ্ছে।
আপনাদের এবং লোকাল স্থানীয়?
একদম স্থানীয় লোক এবং আমাদের সিভিল ডিফেন্সের যে টিম থাকে, যারা এইসব মানে এইসব সিচুয়েশনের ক্ষেত্রে যারা খুব পারদর্শী, এই যৌথ উদ্যোগে আমাদের এই মানে উদ্ধার কাজটি সম্পন্ন হয়েছে।
আগামী দিনে।